আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখতেছি আপনার পিছনে টিভির সমাহার, মানে একদম
জি, টিভির সমাহার, সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনি যাতে আপনার ফ্যামিলিকে একটু রিজনেবল প্রাইসে ব্র্যান্ডেড টিভি উপহার দিতে পারেন।
ভাই অনেকে তো মানে দেখা যায় যে এমন চিন্তা করে যে ব্র্যান্ডেড টিভি মানে মানে বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা।
না না ওরকম না, আজকে এত কম প্রাইসে টিভি দিয়ে দেবো যাতে মানে ওই যে যেটাই বলছিলাম, মানে একটা ঈদ উপলক্ষে গরু কেনার পরে যে টাকা বাকি থাকবে ওই টাকা দিয়ে যাতে ফ্যামিলিকে একটা টিভি দিতে পারে ওই ব্যবস্থা আজকে করে দেবো ভিশন টিভিতে।
হুম,
আর গ্যারান্টি ওয়ারেন্টি তো সর্বোচ্চ থাকছেই।
আচ্ছা,
আর হচ্ছে প্রবাস থেকে যারা দেখছেন তারা যাতে ফ্যামিলিকে একটা সারপ্রাইজ দিতে পারেন, আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা আপনার বাসায় টিভি পৌঁছে দেবো গ্রাম থেকে, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখান থেকে হোক, নদীর কিনারায় হোক, পাহাড়ের চূড়ায় হোক, আপনি যদি বলেন যে ভাই আমার বাসায় পৌঁছে দিতে হবে, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে কল করবেন, টিভি পৌঁছে দেবে আপনার বাসায় সারপ্রাইজ হিসেবে।
বাহ, মানে আপনার কোনো ধরা ছোঁয়া লাগবে না, আপনি জাস্ট কল করবেন, টিভি কিন্তু আপনার বাসায় চলে যাবে।
জি না, জি পৌঁছে যাবে। মানে বিশেষ করে প্রবাসীরা এরকম করে ফ্যামিলিকে একটা সারপ্রাইজ দিতে চায়, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হতে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যতটুকু জানি যে ব্র্যান্ডেড টিভি কিনতে গেলেই নাকি দামটা অনেক বেশি চাওয়া যায়, কিন্তু এখন আপনারা হ্যাঁ মানে চায়না টিভির দামে ব্র্যান্ডেড টিভি।
না দাম তো বেশি ঠিক আছে, কিন্তু আমরা তো দিয়ে দেবো একদম জলের দামে পনেরো জি, চায়না টিভির দামে ব্র্যান্ডেড টিভি দিয়ে দিব একদম প্রায় হোলসেল প্রাইসে। যারা আমাদের কাছ থেকে আটটা দশটা টিভি কিনে নিয়ে বিক্রি করে ওদেরকে যে প্রাইসটা দেয়, আমি আপনাদেরকে আজকে ওই প্রাইসটা দিয়ে দেবো।
বাহ, তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ইনশাআল্লাহ আপনারা ভালো একটা প্রাইস প্রাইসে টিভি কিনতে পারবেন, যেটা হচ্ছে অন্য কোথাও এরকম প্রাইসে পাবেন না।
জি জি ইনশাল্লাহ পাবেন, অনলাইন অফলাইন সব জায়গায় আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ভাই, তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আর শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দেয়। আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় মেন রোডে আসলেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। বেস্ট বাই আছে, বেস্ট বাই ঠিক অপোজিট পাশে আমাদের ভিশন শোরুমটা। আর শুরু করবো আমরা আসলে চব্বিশ ইঞ্চি টিভি দিয়ে।
ওকে ভাই, তাহলে শুরু করেন।
আর চব্বিশ ইঞ্চি এখন আসলে নন স্মার্ট টিভি ওরকম চলে না। চব্বিশ ইঞ্চি টিভি আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্মার্ট টিভি, কোলিটা সিরিজের একটা টিভি, মডেল হচ্ছে সিএস পনেরো,
সিএইচ পনেরো নাকি? আচ্ছা, সিএস পনেরো।
সিএস পনেরো এখানে লেখা আছে। এটার মধ্যে অ্যাপ স্টোর পেয়ে যাবেন, ইউটিউব পেয়ে যাবেন, ক্রোমকাস্ট করতে পারবেন। এটার মধ্যে আপডেট যদি আসে, আপনার জাস্ট আপডেটটা ক্লিক করলে অটো আপডেট নিয়ে নেবে, আপডেটটা নিয়ে নেবে, মানে আপনার আপডেট করার কোনো ঝামেলা নেই।
বাহ বাহ, ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলো হাজার নয়শো, যেটা বলছিলাম সর্বোচ্চ সর্বোচ্চ বাংলাদেশ চ্যালেঞ্জ ডিসকাউন্ট থাকবে পঁচিশ পার্সেন্ট বাই পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো বারো হাজার সাতশো টাকা মাত্র, মাত্র বারো হাজার সাতশো টাকায় ব্র্যান্ডের ভিশন টিভি চব্বিশ ইঞ্চি, তাও আবার স্মার্ট।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বারো হাজার সাতশো টাকা। স্মার্ট,
সাথে আপনারা ওয়াল মাউন্ট পেয়ে যাবেন, সার্জ প্রোটেক্টর পেয়ে যাবেন।
বাহ,
অন্যান্য কোম্পানি টিভি বিক্রি করে চিন্তা করে আল্লাহ নষ্ট হয়ে যাক, মানে ইলেকট্রিক ফল্টের কারণে বা বজ্রপাতের কারণে যদি নষ্ট হয় তারা তো ওয়ারেন্টি দেবে না, কিন্তু ভিশন কিন্তু দেখেন আপনার সেলস মানে কাস্টমার কেয়ার কত ভালো দিচ্ছে আপনাকে, দেখেন সার্জ প্রোটেক্টর দিয়ে দিচ্ছে, তার বজ্রপাত এবং ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি ফল্ট থেকে আপনার টিভিটা সেফ থাকে, যা অন্য কোনো কোম্পানি করে না।
হুম হুম, ওকে, আচ্ছা,
এই জন্য আসলে ভিশনের সেলসটা সর্বোচ্চ আসলে।
রাইট। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
আর এর পরবর্তীতে আরেকটা বত্রিশ ইঞ্চি মধ্যে যারা কম বাজেটের মধ্যে নিতে চান তারা কিন্তু এই টিভিটা নিতে পারে। এটার মডেল হচ্ছে থার্টি টু সি S পনেরো, এটাও স্মার্ট টিভি কোয়ালিটি সিরিজের, Prime Video, YouTube, app store আছে। অ্যাপ স্টোরের মধ্যে আপনার প্রয়োজনীয় যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস পেয়ে যাবেন। বিশেষ করে আপনার কোনো মানে বিশেষ ডিশ লাইন ব্যবহার করা লাগবে না, মানে ডিশ লাইনে যে দুইশো তিনশো টাকা তিনশো টাকা করে যদি বিল হয়, তিন বছরে ছত্রিশশো টাকা কিন্তু আপনার সেফ ভিশন টিভি কিনলে।
বাহ, মানে ডিশ এখন আর ব্যবহার করা লাগবে না। রাইট, আচ্ছা
জি, আর এই যে আপনি স্ক্রিন শেয়ার করতে পারবেন, রেজলিউশন হচ্ছে এইচডি রেডি, তারপর এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। সিসিটিভি মনিটর হিসেবে আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, বাহ, খুব জোস।
আর কালারটা দেখছেন, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার করছে, দেখলে টাকা দেখতে পাচ্ছেন, ন্যানো একদম বর্ডারলেস।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি মানে ক্যামেরা ইউজ করা যাবে উপরে?
জি জি, ক্যামেরা ইউজ করবে, একটা হাজার বারোশো টাকা ক্যামেরা ইউজ করলে আপনি ইমোতে ভিডিও কলে কথা বলতে পারবেন।
ভিডিও কলে কথা বলতে পারবেন।
জি, এটা এটার আমার হচ্ছে বাইশ হাজার নয়শো, আমরা এটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো সতেরো হাজার দুশো টাকা মতো।
বাহ, মাত্র সতেরো হাজার দুশো টাকা, মাত্র সতেরো হাজার দুশো টাকা হলে।
সতেরো হাজার দুশো টাকায় সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জটা আলাদা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ভাই, ওকে।
এরপরে যে ভাই জাতির ক্রাশ, কিন্তু বত্রিশ ইঞ্চির মধ্যে জাতির ক্রাশ,
বত্রিশ ইঞ্চির মধ্যে জাতির crush.
হ্যাঁ Google T V thirty two E forty S, Netflix, YouTube, Prime Video পেয়ে যাবেন, ক্রোমকাস্ট করতে পারবেন।
okay, বাহ,
আর Dolby audio system, Dolby audio সিস্টেমটা খুবই উন্নত মানের অডিও সিস্টেম, যা আইফোনে ইউজ করে থাকে, তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ উন্নত অডিও সিস্টেম ইউজ করা হয়েছে।
রাইট,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো, এটাতে আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বাইশ হাজার একশো টাকা,
মাত্র বাইশ হাজার একশো টাকা, মাত্র বাইশ হাজার একশো টাকা হলে বত্রিশ ইঞ্চির আপনার গুগল টিভিটা পেয়ে যাবেন।
মাত্র বাইশ হাজার একশো টাকা। গুগল টিভি পেয়ে যাবেন, চার বছরের প্যানেল গ্যারান্টি, স্পেয়ার পার্ট চার বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পেয়ে যাবেন ফ্রিতে, সার্ভিস টোটালি ফ্রি, চার লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে অ্যান্ড্রয়েড টিভি, এটার মডেল হচ্ছে এইচ এস ওয়ান, এইচ জি, এটা এটা আমার হচ্ছে সাতাইশ হাজার নয়শো, এটাতে আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো বিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এরপরে ভাই অ্যান্ড্রয়েড টিভি। আচ্ছা, এইচ এস ওয়ান, বিশ হাজার নয়শো টাকা মাত্র, মাত্র বিশ হাজার নয়শো টাকা বত্রিশ।
জি, এরপরে দেখাবো চল্লিশ ইঞ্চি টিভি, চল্লিশ, জি চল্লিশ ইঞ্চি টিভি, যারা চল্লিশ ইঞ্চি টিভি মানে বত্রিশ একটু বড় চাচ্ছেন তারা এই টিভি নিতে পারেন।
আচ্ছা, এটাও চল্লিশ ইঞ্চি টিভি, বাহ, খুব সুন্দর দেখেন। হুম হুম,
এটা র্যাম হচ্ছে দেড় জিবি, রোম এইট জিবি।
আচ্ছা
এটাও গুগল টিভি, এটা মডেল হচ্ছে ফর্টি ই থ্রি জিএস,
আচ্ছা, ফর্টি ই থ্রি জিএস,
এটা চার বছরের প্যানেল গ্যারান্টি। এটার সাথে আপনারা যে সার্জ প্রোটেক্টর, ওয়াল মাউন্ট সবকিছু ফ্রি পেয়ে যাবেন। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো, আমরা এটাতে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো মাত্র আঠাশ হাজার নয়শো টাকা, নয়শো টাকায় চল্লিশ ইঞ্চি টিভি।
মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা হলে আপনি এই চল্লিশ ইঞ্চি টিভিটা পেয়ে যাবেন।
জি, এরপরে দেখাবো, এরপর দেখো আবার যে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি ই থ্রি জিএস,
আচ্ছা ভাই, এরপরে আচ্ছা, এইটারই তেতাল্লিশ ইঞ্চি সেম মডেলটারই,
জি তেতাল্লিশ ইঞ্চি সেম কালার, সবকিছু দেখতে সেম সেম।
হ্যাঁ
এটা আমাদের আছে স্টকে, আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো, ওটা আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
ওকে, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা, যেটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি।
জি, কেউ যদি আমাদের এই চ্যানেলের নাম বলেন তার জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট আছে, জান ওই টিভিটাতে জান আরো স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাস্ট আপনি, আচ্ছা ওকে ওকে। আচ্ছা ভাই, এরপরে
এরপরে হচ্ছে জাতির ক্রাশ, তেতাল্লিশ ইঞ্চি জাতির crush, R N one Galaxy Pro মডেলটা একটু দেখাই দেন, forty three R N one Galaxy Pro, আর জি ফোর কে টিভি, এটা ফেয়ার ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
ফোর কে। আচ্ছা, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
এটা তো গেমিং প্রসেসর, কিন্তু আপনার বড় বড় গেমস পাবেন, এটাতে খুব আরামসে খেলতে পারবেন।
বাহ,
মানে গেম যখন খেলবে আপনার মনে হবে যে আসলে বাস্তবে আমি আপনি মানে ব্যাটল করতেছেন।
মানে ইয়া করতেছেন না। আচ্ছা আচ্ছা ভাই, এটা দিয়ে কি মানে পাবজি, তারপর বলেন ফ্রি ফায়ার, সব গেমস খেলা যাবে না?
যে এটা এটা আমার ফ্রি ফায়ার সব গেমস খুব আরামসে। এটা প্রসেসরটা গেমিং প্রসেসর।
বাহ,
এটা এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
R N one Galaxy Pro fair voice control, মানে আপনার রম কেউ কথা শুনুক আর না শুনুক, টিভি আপনার কথা শুনবে, আপনি যেটা বলবেন ওটাই সরাসরি ক্যাচ করবে।
আচ্ছা, ফেয়ার ভয়েস কন্ট্রোল। বাহ, আচ্ছা, মানে স্মার্ট টেকনোলজি।
এর পরবর্তীতে হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি P Q one Galaxy Pro,
পঞ্চান্ন inch TV, Q one Galaxy Pro, okay.
খুবই চমৎকার অসাধারণ একটা টিভি। আর একটা সুবিধা আপনাদেরকে বলে দিই, তেতাল্লিশ থেকে বড় টিভি যাদের রাখা কিনবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ফ্রিতে সেটিং করে দিয়ে আসবে, কিভাবে ইউজ করবেন, কিভাবে ফেয়ার ভয়েস কন্ট্রোল কাজ করবে, কিভাবে আপনি ইউটিউব চালাবেন, নেটফ্লিক্স চালাবেন, ব্লুটুথ চালাবেন, হ্যাঁ সবকিছু কিন্তু আপনি দেখাই দিয়ে আসবে টোটালি ফ্রিতে, কোনো চার্জ লাগবে না।
বাহ, আচ্ছা, এরপর
মানে তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সবকিছু কিন্তু আপনার কোম্পানি ফ্রিতে করে দিয়ে।
ভাই পঁচাত্তর ইঞ্চি টিভিও আছে।
পঁচাত্তর ইঞ্চি টিভিও আছে জি।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এটার বর্তমান হচ্ছে, এটা হচ্ছে fifty five P Q one Galaxy Pro, এটাও ফেয়ার ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। এটার আমার হচ্ছে পঁচাশি হাজার টাকা, এটাতে আমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌষট্টি হাজার টাকা।
মাত্র চৌষট্টি হাজার টাকা। বাহ, মাত্র চৌষট্টি হাজার টাকা হলেই কিন্তু আপনি পঞ্চান্ন ইঞ্চি four K Q L E D TV পেয়ে যাবেন।
জি জি। এরপর দেখাবো পঁয়ষট্টি ইঞ্চি ভাই, দেখেন দেখেন এই যে ভাই মেটাল মেটাল বডি, পুরোটাই মেটাল বডি, অনেক ভারী একটা টিভি।
আচ্ছা ভাই, পঁয়ষট্টি ইঞ্চি টিভি। আচ্ছা,
এটার এটার মডেল হচ্ছে sixty five P Q one Galaxy Pro, Q L E D কিন্তু।
sixty five P Q one Galaxy Pro, ওকে.
জি। এটা হচ্ছে, এটারও দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, একটা হেভি ওয়েটের একটা টিভি, অনেক ভালো। এই টিভিটা যদি আপনার বাসায় নেন, বাসার সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়ে যাবে
হুম হুম রাইট, যারা হচ্ছে অনেক বড় ডাইনিং স্পেস থাকে, হচ্ছে ড্রয়িং স্পেস থাকে, রাইট,
টিভি। জি জি, অনেকে শখ করে নেয় আর কিছু, টিভি জাস্ট টিভি রাখার জন্য অনেকে সেল সেলফ করে বাসার মধ্যে আলাদা।
সেলফ করে, রাইট, এটা একটা সৌন্দর্য বাড়ায় আলাদা।
জি জি জি, না দেখে সৌন্দর্য পারে।
আমি টিভি দেখুক আর না দেখুক, কিন্তু সৌন্দর্য একটা বাড়াবে।
জি জি, এটার অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, কিন্তু সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
বাহ, মাত্র উনাশি হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই।
জি।
বাহ
আর এই টিভিটা যদি আপনি গ্রামের বাইরে থেকে, মানে সরি ঢাকার গ্রামের মধ্যে নিতে চান, ঢাকার বাইরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারে পাহাড়ে চূড়া যেখান থেকে থাকেন, আপনি যদি বলেন আমার হোম ডেলিভারি লাগবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ডেলিভারিতেও ডিসকাউন্ট দিয়ে পৌঁছায় দিব, কোনো অসুবিধা নেই।
বাহ, মানে একদম হোম ডেলিভারি। অনেকে দেখা গেছে চিন্তা করবো হ্যাঁ তো হোম ডেলিভারি নিবো, টাকা বাড়ায় রেখে দেই, হ্যাঁ এরকম না।
না না না, ওরকম না, এখানে যেটা কষ্ট যাবে আবার ডেলিভারি দিতে যে কষ্ট যাবে ওই কষ্টই দিব আপনার কাছে, এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
ওকে ওকে ওকে, বাহ, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। দেখেন আজকে কিন্তু মানে একদম অফার প্রাইস, ভাই যেটা বলছে যে একদম ধামাকা অফারে কিন্তু সবগুলো টিভির দাম কিন্তু ভাই বলছে।
জি জি।
তো যারা কিনবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আশা করি আপনারা মানে আদার্স যেই ব্র্যান্ড সবগুলো আছে তাদের থেকে খুব কমে আপনারা এই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন।
আর ব্র্যান্ডের মধ্যে কিন্তু ভিশন কিন্তু সেরা, সর্বোচ্চ ভালো টিভি কিন্তু ভিশন, অনেক ভালো বেশি সেল হয় এবং সার্ভিসটাও খুব ভালো, কোনো সমস্যা হলে ওরা দ্রুত কাস্টমার কেয়ারিংটা করে।
রাইট, হুম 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 রাইট, ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।